সমুদ্রের অন্ধকার নীল গভীরে যেখানে লুকিয়ে আছে এমন এক প্রাণী যার বিশালতা সকল ডাইনোসরকেও ছাড়িয়ে গেছে, সে হলো নীলতিমি। আজ জানবো এমন সব তথ্য যা আপনার কল্পনার সীমাকেও হার মানাবে। নীলতিমি একটি চলমান পর্বত নয়, এ যেন সমুদ্রে ভেসে বেড়ানো এক বিশাল শহর। একটি নীলতিমির দৈর্ঘ্য 30 মিটার পর্যন্ত হতে পারে, আর যার ওজন হতে পারে 180 থেকে 200 টন পর্যন্ত। যতটা বিশাল ওজন ততটাই শান্ত ও নিরীহ। আর সবচেয়ে অবিশ্বাস্য তথ্য, এই দৈত্যের শুধু একটি জিহ্বার ওজন হতে পারে 2 থেকে 3 টন পর্যন্ত, অর্থাৎ একটি হাতির সমান। এই বিশাল শরীর চালায় একটি মাত্র হৃৎপিণ্ড, যার ওজন হতে পারে 380 থেকে 400 কেজি পর্যন্ত। এর প্রতিটি স্পন্দনে তৈরি হয় গভীর থেকে গভীর কম্পন, যা 2 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। নীলতিমির হৃদস্পন্দন এত ধীর যে ডুবুরিরা হিসেব করে দেখেছেন বিশ্রামের সময় তা প্রতি মিনিটে মাত্র 2 বারও হতে পারে। এত বিশাল প্রাণী কিন্তু চলে ক্ষুদ্র একটি প্রাণী ক্রিলের উপর। প্রতিদিন খায় 3 থেকে 4 টন ক্রিল এবং খাওয়ার সময় এক গিলে টেনে নেয় প্রায় 90 টন পানি। নীলতিমির শব্দ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর ডাক। এর কম্পন হতে পারে 188 ডেসিবেল পর্যন্ত, যা একটা জেট ইঞ্জিনের থেকেও বেশি জোরে। তাদের ডাক সমুদ্রের নিচে 800 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। এ যেন সমুদ্রের নিচে নিজেরাই তৈরি করেছে অদৃশ্য যোগাযোগ নেটওয়ার্ক। এদের রয়েছে আশ্চর্য মস্তিষ্ক। প্রতিটি নীল তিমির মস্তিষ্কের ওজন প্রায় 7 কেজি পর্যন্ত হতে পারে। মানুষের মস্তিষ্কের চেয়ে বড় হলেও এদের আচরণ শান্ত ও নিয়মিত, যেন গভীর সমুদ্রের সঙ্গে তাদের এক রহস্যময় সঙ্গতি রয়েছে। এখন জেনে নেওয়া যাক শিশু নীলতিমি সম্পর্কে। নীলতিমির বাচ্চারা পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা শিশুরা। জন্মের সময়ে যার দৈর্ঘ্য হতে পারে 6 থেকে 8 মিটার পর্যন্ত লম্বা এবং ওজন হতে পারে 2 থেকে 3 টন পর্যন্ত। আর জন্মের পর প্রতিদিন তারা বাড়তে পারে প্রায় 90 কেজি পর্যন্ত। এমনকি তাদের প্রতিটি দুধের সিপ মানুষের জন্য গোটা একটা বালতি সম দুধের সমান।
নীলতিমি শুধু একটি প্রাণী নয়, পুরো সমুদ্রের ইকোসিস্টেমের স্থপতি বলা হয়ে থাকে এদেরকে। তাদের মল সমুদ্রের প্লাঙ্কটন তৈরি করে, আর সেই প্লাঙ্কটন তৈরি হয় পৃথিবীর 50 থেকে 60% অক্সিজেন। অর্থাৎ নীলতিমি না থাকলে আমাদের শ্বাস নেওয়াটাও কঠিন হয়ে যেত। কিন্তু এই মহান দৈত্য আজ বিপন্ন। জাহাজের ধাক্কা, দূষণ, মানুষের আগ্রাসন, লোভ, ভয়াবহতা, জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের শব্দ দূষণ তাদের জীবনকে প্রতিদিন আরও সংকটের দিকে ঠেলে দিচ্ছে। নীলতিমি সমুদ্রের এক রহস্য, এক সৌন্দর্য, প্রকৃতির বিস্ময়কর এক কবিতা। তাদের রক্ষা মানে সমুদ্রকে রক্ষা, তাদের রক্ষা মানে জীববৈচিত্র্য রক্ষা, তাদের রক্ষা মানে পৃথিবীকে রক্ষা, সর্বোপরি আমাদের ভবিষ্যৎ রক্ষা।